আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
সিম, রংপুরের সিম বেশি সিম।
জি, দেশি সিম তাই না? আচ্ছা, কত মন নিয়ে যাচ্ছেন আজকে?
আজকে 14 মন।
14 মন। কত টাকা মন বলতেছে আপনাকে?
1200, 1300, 1400 মধ্যে বিক্রি হয়।
জি, 1200-1300 টাকা মন বলতেছে আপনাকে।
হ্যাঁ, এটা বেশি সিম।
জি, আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস, লস।
জি, লস হয়ে যাবে আপনার। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
না না, 1600 বিক্রি হয় অল্প।
যে সর্বনিম্ন 1600 টাকা মন যদি বিক্রি করতে পারতেন
তাই যাই কোনো চালান কোনো নামে উঠবে না।
যে সামান্য একটু তাহলে লাভ হতো।
হ্যাঁ,
যে সে তুলনায় আজকে বাজার মূল্য একটু কম, এই কারণে আপনার একটু লস হয়ে যাচ্ছে।
একটু লস হচ্ছে।
ও আচ্ছা, আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
বাজারে আজকে ফুলকপি ভাই নিতে আসছি বেচতে।
জি,
ফুলকপি তো কামলা খরচ দিয়ে যা মূল্য গাড়ি ভাড়া দিয়ে সমান সমান, তাও নিচ্ছে না।
জি, কত টাকা মন বলতেছে আপনাকে?
120, 150 টাকা।
120, 150 টাকা মন বলতেছে আপনাকে।
যে
আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে তো মনে হয় আপনার হচ্ছে লাভ হবে না সেরকম।
লাভ হবে না, মনে একবার লস, মানে জমি আদার করা হচ্ছে, অন্য ফসলের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
জি, আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
এটা আপনার 10 টাকা কেজি অথবা 20 টাকা কেজি
জি, তার মানে হচ্ছে 400 থেকে 800 টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
বেচলে কিছু থাকতো। হ্যাঁ, যেহেতু পুলি কেনা হচ্ছে 5 টাকা 7 টাকা, এখন বিক্রি করা হচ্ছে 3 টাকা পিস।
জি জি, ও
হ্যাঁ, বীজ কেনা হচ্ছে 5 টাকা 7 টাকা। আর এই যারা বীজ বেচে এরা কোটিপতি হয়ে গেছে, লাভবান হয়ে গেছে।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য পেয়ে আপনার হচ্ছে লস হয়ে যাচ্ছে। দাম যদি একটু বিক্রি করেন তাহলে একটু লাভ হতো।
লস লস এবং মানসিক টেনশনে আছি আমরা এই বীজ কপি নিয়ে।
ও জি জি জি। আচ্ছা, আপনি বাজারে কালা বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, কালাই বিক্রি।
জি, কত কেজি কালা নিয়ে যাচ্ছেন আজকে?
এই 20 কেজি নিয়েছিলাম।
জি, 20 কেজি। আচ্ছা, কত টাকা কেজি বলতেছে?
এই 10 টাকা 12 টাকা, 10-12 কেজি।
10-12 টাকা কেজি বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস, প্রচুর লস।
যে লস হয়ে যাবে আপনার।
হ্যাঁ, 10 টাকা 12 টাকা কেজি কালাই বিক্রি করে কি লাভ আসবে?
আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
না হলেও তো আপনার 30 পা টাকা লাগতো,
জি, সর্বনিম্ন 30 টাকা কেজি যদি থাকতে তাহলে সামান্য একটু লাভ হতো আপনার।
তাহলে কিছু আশা করা যেত।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, একটু লস হয়ে যাচ্ছে।
খুবই কম, মানে হচ্ছে নেওয়ার মতন গ্রাহকই নাই।
ও আচ্ছা, ধন্যবাদ। জি, আজকে আপনি বাজারে বেগুন বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
জি, বেগুন বিক্রি করতে নিয়ে আসছি।
জি, কত মণ বেগুন নিচ্ছেন আজকে?
আমি নিয়ে আসছি 2 মণ 6 কেজি বেগুন।
জি, 2 মণ 6 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে কত টাকা মণ বেগুন বলতেছে?
আমি বিক্রি করলাম, বলা নাই, বিক্রি করলাম 17 টাকা কেজি বিক্রি করলাম, 17.5 টাকা কেজি বিক্রি করলাম।
জি, আপনি হচ্ছে বিক্রি করা শেষ আপনার 17 টাকা কেজি বিক্রি করছেন।
জি, বিক্রি করা শেষ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি যে বিক্রি করলেন এতে কি আপনার লাভ হলো না লস হলো?
লাভ লোকসান, লাভ আগে চলে গেছে এর চাইতে, কিন্তু এখন লোকসানও তো আসেনি, এখন অল্প লোকসান হচ্ছে, অল্প অল্প লাভ হচ্ছে, অল্প লাভ হয়।
জি, যে সামান্য, জি সামান্য একটু হলেও লাভ হচ্ছে।
এখনকার লাভ হচ্ছে সীমিত।
জি, সীমিত লাভ হচ্ছে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, জমিতে ফলন কিরকম আপনার?
জমিতে ফলন মোটামুটি, কেবল জোয়ার আসছে তো, সামনে জোয়ার দেখা যাচ্ছে।
জি, ও, জমিতে ধরতে গেলে ফলনও ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিচ্ছেন?
মূল্য
মূলা নিচ্ছেন। জি, কত শতক থেকে আজকে কত মণ মূলা উঠছে?
5 শতকের থেকে অর্ধেক তুলে আনছি, 9 মণ।
জি, 5 শতক থেকে 9 মণ মূলা উঠছে আজকে।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা মণ মূলা বলতেছে আপনাকে?
250, 250, 220, 30।
250 টাকা। জি, 220-30 টাকা মণ বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে কেন লাভ হবে না লস হবে?
লস হবে না, ওই গায়ে গায়ে সহ্য হবে।
জি, আপনার লস হবে না, সামনে একটু লাভ হবে আপনার, তাই না?
হ্যাঁ,
যে দামটা যদি আর একটু যদি বৃদ্ধি পেতেন তাহলে আর একটু লাভ হতো, সে তুলনায় আছে বাজার মূল্য একটু কম।
তাহলে হ্যাঁ একটু লাভ কম।
আচ্ছা আচ্ছা, আপনি বাজারে কি বিক্রি করতে নিচ্ছেন?
কপি।
কপি নিচ্ছেন।
হুম।
যে কত পিস কপি নিচ্ছেন?
তার 205 পিস আছে।
যে পাতাকপি 205 পিস নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ।
যে কত টাকা পিস বলতেছে আপনাকে?
এখানে 15-16 টাকা পিস বলতেছে।
যে 15-16 টাকা পিস বলতেছে আপনাকে।
হুম।
আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা পিস চাইছেন?
আমি চাইছি 18-20।
18-20 টাকা পিস চাইছেন।
হুম।
আচ্ছা, আপনাকে যে দামটাকে বলেছে এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
যে দাম বলছে বেচলে একটু লসই হয়, কিন্তু এখন বাজার কমে গেছে তো বেচা লাগবে
জি, যে দামে হোক বিক্রি করলে একটু লস হয়ে যাচ্ছে, কিন্তু আপনি যে দামটা চেয়েছেন 18-20 টাকা পিস, দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু হলেও লাভ হবে আপনার।
এখন। হ্যাঁ, লাভ হতো। হ্যাঁ।
জি, আচ্ছা, ধন্যবাদ।